হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করি ভালোই রয়েছে। হ্যাঁ, কিছুদিন থেকে তো ভিডিও দিতে পারছি না, তাই আজকে ভাবলাম যে একটা রান্নার রেসিপি দিই। খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এই রেসিপিতে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না কিন্তু, তবে খেতে অসাধারণ। যাকে খাওয়াবে সে একবার দুবার তিনবার চেয়ে চেয়ে খাবে। তা চলো তাহলে দেখিনি কী রান্না করছি। এখানে আমি সয়াবিনের একটা প্যাকেট নিয়েছি, আর এই সয়াবিনটা রান্না করবে সয়াবিন ভাপা। কী যে স্বাদ লাগে, তোমার মাংসকে হার মানিয়ে দেবে, এত টেস্ট লাগে। যাই হোক, এখানে আমি সয়াবিন নিয়েছি পরিমাণ মতো। তো সয়াবিনটা এখন ভালো করে গরম জলে সিদ্ধ করে নেব। সয়াবিনগুলো দেখতে ছোট্ট একটু লাগছে, যখন গরম জলে সিদ্ধ করে নিয়েছি বেশ বড় হয়ে গিয়েছে। আমি আর ঢেকে দেবো না, ঢেকে দিলে বেশি মানে নরম হয়ে যায়, এই জন্য না ঢেকে দিয়ে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। তো আমার সিদ্ধ করতে সময় লেগেছে আড়াই থেকে তিন মিনিটের মতো। তো এদিক সয়াবিনটা জল ঝরতে দিয়েছি, তা একটা মশলা তৈরি করে নেবো। প্রথমে হলুদ দিলাম এক চামচ, তারপরে লবণ দিলাম দেড় চামচ, মানে একে একে সব মশলা দেবো, তোমরা দেখে দেখতে থাকো। দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়োটা। প্রথমে যে ভাজা মশলাটা করলাম সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চামচ। আদার পরিমাণটা একটু বেশি লাগবে এখানে, নিরামিষ রান্না যেহেতু। আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এক চামচ, কারণ সয়াবিন তো নিজস্ব কোনো কিছু নেই, একে নিজস্ব মশলা দিয়ে তৈরি করে নিতে লাগে। যাই হোক, এখন মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু পড়বে, কাঁচা লঙ্কা পড়বে, লাল লঙ্কার গুঁড়ো পড়বে, তবে চিনিটা আমি এখন দেবো না, পরে দেবো। আর ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। তো এখানে আমি লাল লঙ্কা কাঁচা লঙ্কা দিলাম হাফ চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এখন ভালো করে মশলাগুলো সব পেস্ট করে মানে তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি আলু। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, আমার বাসায় সবাই আলুটা খেতে পছন্দ করে, এই জন্য দিলাম। তাই সয়াবিনটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলেই গিয়েছি। যাই হোক, সয়াবিনটা শুধু দিয়েছি, দিয়ে মেখে চেখে রেখে দিলাম প্রায় দু ঘন্টার জন্য। তো এখানে প্যান বসিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর দিয়ে দেবো হিং। যেহেতু নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন নাই, একটু হিংটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। তোমরা যদি হিঙের ফ্লেভারটা অনেকেই পছন্দ করো না, যদি না পছন্দ করে স্কিপ করতে পারো, আর হাতের কাছে না থাকলেও দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভেজে নেবে সুন্দর একটা স্মেল বের হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখো, আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করি না কেন তার নোটিফিকেশন যেন সবার আগে তোমাদের কাছে যায়। আর আশা করছি আজকের রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। এই তো দু ঘন্টা পর চলে আসলাম, তো তো ফোড়নটা দিয়ে দিলাম। এখন মেখে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। কালারটা দেখে বুঝতে পারছো মনে হচ্ছে যেন মাংসের ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, মাংসের চচ্চড়ি যেমনটা করি ঠিক তেমন লাগছে।
এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কষানোর কোনো ব্যাপার নেই যেহেতু এটা ভাপা। এখন আমি এটা ঢেকে রেখে দিলাম, আমি সাত মিনিট পর আসবো। এই দেখো সাত মিনিট পর চলে এসেছি। আমি কিন্তু কোনো জল দিইনি, ওই যে সয়াবিনের মধ্যে যেটুকু জল ছিল সেইটুকু জল দিয়ে একটু ভাপিয়ে নিলাম। একটু ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু চিনি, ঘি দিয়ে এখন নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো। আর চিনি তোমরা যেমনটা খাবে তেমনটাই দিবে। একটু চিনিটা দিলে হয় কি লবণের ব্যালেন্সটা ঠিক রাখে, টেস্টটা সুন্দর আসে, এই জন্য আমি চিনিটা দিই। অনেকে চিনিটা খেতে চায় না, তবে চিনিটাকে স্কিপ করতে পারো, তবে চিনি দিলে টেস্টটা দারুণ আসে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, নোনতা নোনতা, ভীষণ ভালো লাগে। একটু ভালো করে মিশিয়ে নেড়ে চাড়িয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো দারুণ একটা স্মেল করছে, দারুণ। তোমরা যা রুটি দিয়ে খেতে পারো, এটা ভাত দিয়ে খেতে পারো, এমনিও খেতে পারো। আমি তো নিরামিষ রান্না ছিল এই জন্য এটা নিরামিষের দিন করেছি। ছেলেও বাসায় এসেছে, ছেলে এটা ভীষণ খেতে পছন্দ করে। আমি আবার একটু ঢেকে রেখে দিলাম। এতে ঢেকে রেখে দিলে যে ঘি গরম মশলাটা দিয়েছি এর সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তোমরা যদি একটু ঝোল ঝোল খেতে চাও তাহলে ঝোল ঝোলই করবে, আর আমি ঝোল ঝোল করবো না, আমি এরকমই শুকনা রেখে দেবো। এই তো হয়ে গেল আমার সয়াবিন ভাপা, নিরামিষ সয়াবিন আলুর ভাপা। যদি রেসিপি ভালো লাগে সকলে শেয়ার করে দিও, যে যেখান থেকে দেখছো না কেন সুন্দর একটা কমেন্ট করে সকলে পাশে থেকো, ভালো থেকো।